হ্যাঁ, তুই ওর সাথে এভাবে কথা বলতেছিস কেন?
আরে ভাই তুই কে রে ভাই?
সুবর্ণা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা।
আমি মামুন। গল্প বলার মতো কোনো সিচুয়েশনে আমি নাই, তবে কেন বলতাছি সেটা আমি জানি না। কারণ কোনো এক বেঈমান মানুষ আমার জীবনটা একবারেই শেষ করে গেছে।
হ্যাঁ তানিয়া বলো।
আমার কথা মনোযোগ দিয়ে শোনো। বাসায় তোমার আর আমার কথা সব জেনে গেছে। আব্বু কিন্তু তোমার পিছে লোক লাগাই দিছে, আমি যতদূর শুনছি। তুমি প্লিজ বাসা থেকে বের হইও না।
আরে আমার এলাকায় আমার কিচ্ছু হবে না, তুমি প্যারা নিও না তো। শুনো, এ এলাকায় কারো বাপের সাহস নেই আমার গায়ে হাত দিও। তুমি জাস্ট চিল করো তো, এত টেনশনই করো না।
আচ্ছা ভাই আসতেছে, রাখি।
বড় লোকের মেয়ের সাথে প্রেম করলে ফলাফল এইটাই হয়। Sorry brother, love you. Hello, কে?
Rocky ভাই বলতেছেন?
জি বলছি, আপনি কে?
আমারে আপনার না চিনলেও চলবে, একটা কামের লাগে ফোন দিছিলাম।
ফটো ইমেল করেন, টাকাটা অ্যাকাউন্টে পাঠাই দেন, কাজ হয়ে যাবে।
ও আচ্ছা, ভালো কথা। আপনার রেটটা কত?
ছেলে হইলে 10 লাখ, মেয়ে হইলে 20 লাখ।
আরে এতে তো আমি দুইটা মার্ডার করে ফেলতে পারবো।
দুইটা? আচ্ছা ঠিক আছে, টাকাটা অ্যাকাউন্টে পাঠাই দেন, কাজ হয়ে যাবে। আর আপনার ফ্যামিলিকে জানাই দিন যে ময়লার ডাস্টবিনের দ্বারা আপনার লাশটা পাওয়া যাবে।
আরে আপনি আমারে হুমকি দিচ্ছেন, আমি আপনারে অফার করতেছি।
দুইটা লাশ আপনারই তো দরকার না।
আচ্ছা ঠিক আছে, টাকা পাঠাই দিচ্ছি অ্যাকাউন্টে আর ফটো ইমেল করছি।
ওকে।
বাবা, স্কুলে যায় একদম দুষ্টামি করবি না, ভালোভাবে পড়াশোনা করবি। আচ্ছা ঠিক আছে। আপনারা যে এই রাস্তার ধারে বসে বসে সিগারেট খাচ্ছেন, আপনাদের কি লজ্জা শরম নাই? সেই সিগারেটের ধোঁয়া যে আপনি অন্যের মুখে দিচ্ছেন, এতে যে মানুষের ফুসফুস নষ্ট হচ্ছে সেদিকে খেয়াল আছে আপনার?
হ্যাঁ রে আপা, এটুকু ধোঁয়ায় যদি আপনার ফুসফুসই নষ্ট হয় তাহলে তো আমার ভাইয়ের কোনো ফুসফুসই নেই।
আপনার ভাইয়ের তো ফুসফুস কিডনি কিছুই নাই, তাহলে কি এভাবে বসে থাকতে পারতো?
তো কি করতে হবে এখন আমার?
কি করতে হবে মানে? সরি বলেন।
এই আপা, এই আপনি কার সাথে কথা বলতেছেন জানেন?
সরি।
তুমি মানে এক আকাশের হাজার জোছনা, তোমায় ছাড়া একটা দিনও এমনি কাটে না।
ও কত ভালোবাসি তুমি কেন বুঝো না, আমার চাওয়া পাওয়া সবই তুমি, তুমি প্রেরণা।
এই জীবন ছাড়তে রাজি তুমি বললেই সব আজি, তোমায় কল্পনাতেও ছাড়তে পারি না।
যাক চলে যাক জীবন আমার কিছুই চাই না, তবু তোমায় আমি ছাড়তে পারবো না।
যাই ভুলে যাই সবে, তবু ভুলবো না, তুমি ছাড়া আমার কেউ তো ছিল না।
The person you are trying to call is currently busy.
ফোনটা কেন ধরে নাও?
কি ভাই, কোনো সমস্যা হয়েছে?
হ্যালো, কই আছো তুমি?
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজ ফোন ধরতেছো না। এগুলোর মানে কি সুবর্ণা?
আরে তোমাকে বললাম না গ্রামে আইছি, এখানে অনেক নেটওয়ার্কের সমস্যা।
কোথায় আছো তুমি?
আমি তো গ্রামে আছি।
একবার বাইরে বেরোতে পারবা?
না, আজকে তো বাসায় অনেক আত্মীয় স্বজন আসবে। মামুন, তুমি হয়তো আমার অনেক খারাপ ভাবতেছো।
ও আচ্ছা, রিয়েলি? তো তোমাকে কি ভাবা উচিত বলো, তুমি আমাকে বলো তোমাকে কি ভাবা উচিত।
এখন কথা বলতেছো না কেন? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু আন্টি?
কই আমি তো দেখতেছি না।
হ্যাঁ, তুই ওর সাথে এভাবে কথা বলতেছিস কেন?
আরে ভাই তুই কে রে ভাই? আমি ওর সাথে কথা বলছি।
সুবর্ণা, তুমি কিছু বলো না কেন?
এই ও কি বলবে বল আমাকে, ও কি বলবে? সুবর্ণা তুমি চলো আমার সাথে, ও জানি তোমাকে ভুলভাল বুঝাইছি।
সুবর্ণা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা।
ও Aktai To Jibon আমার বিলাইলাম তোমারে, কি দিলায় আমারে বলো কি দিলায় আমারে, পুরা স্বপ্নটারে জ্বালাই দিলা এক নিমেষের ছলে, কি দিলায় আমারে বলো কি দিলায় আমারে। ছাইরা যদি যাইবা তবে কেন আসলাম মনে, মিছা আশায় বাঁধলা যে ঘর তোমার প্রয়োজনে, কি সুখ পাইলা বলো আজ কান্দায় আমারে, আমার মতো ভালো কে আর বাসবে বল না তোরে। ও Aktai To Jibon আমার বিলাইলাম তোমারে, কি দিলায় আমারে বলো কি দিলায় আমারে, পুরা স্বপ্নটারে জ্বালাই দিলা এক নিমেষের ছলে, কি দিলায় আমারে বলো কি দিলায় আমারে।
কি হলো তোর, আজকেও তুই স্কুলে যাবি না? না না, আজকে স্কুলে যাবো না, আগে আমার চকলেট কিনে দাও। তুমি যে রোজ রোজ চকলেট চাও, চকলেট খেয়ে দাঁতে পোকা হয় সেটা জানো? না না, আমার আজকে চকলেটই চাই। আচ্ছা বাবা, তুমি স্কুলে যাও, স্কুল থেকে আসলে কিনে দেবো। ঠিক আছে। হ্যাঁ আপু, কেমন আছিস?
তুমি তুমি এখানে কি করো?
তোমার হাতে ওইটা কেন?
এটা আর আর বইলো না, ওই আমার চাচাতো ভাই আছে না, ওর একটা বাচ্চা হয়েছে বুঝছো, ওর লেগে খেলার লেগে নিতে, খেলা পিস্তল, খেলনা পিস্তল, এ আসল না।
আমি যতটুকু জানি তোমার তো কেউ নাই, ভাই আসলো কই থেকে?
আরে ওই আমার আপন না, আমার চাচাতো সম্পর্কে ভাই, ও একটা ছোট বাচ্চা হয়েছে তো এই জন্য ওর লেগে নিয়ে যাচ্ছি।
কবে হয়েছে বাচ্চা?
3-4 মাস, 3-4 মাস। হ্যাঁ,
3-4 মাসের বাচ্চা বন্দুক নিয়ে খেলবে?
লাখ টাকা জামাইয়ের জন্য ছেড়ে গেছিলে না, এখন আমার একটা বুলেটের দাম 10 লাখ টাকা। কিন্তু কিন্তু আমি তোমাকে মারতে পারবো না।
শালা বিরাট পাকামি তোর না, দুইটার পাকামি ছুটাই দিছি।
এমন একটা রাত দাও আল্লাহ দুনিয়ার উপর, এক নজরে দেখবো তারে কয়েকশো বছর।
এমন একটা রাত দাও আল্লাহ দুনিয়ার উপর, এক নজরে দেখবো তারে কয়েকশো বছর।
মরিলে থাকবা কেমনে, কেন করো এমন,
মরিলে থাকবা কেমনে, কেন করো এমন,
যতনে রাখিও তোমারে দিলাম আমার মন।
যতনে রাখিও তোমারে দিলাম আমার মন।